দেখুন বন্ধুরা, ভেতরটা কত সুন্দর হয়েছে। এই দেখুন, এভাবে খুব সহজে বানগুলো বানানো যায়, খেতে তো ভীষণ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Koli Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আর বন্ধুরা, আজকে পুরভরা বান তৈরি করে দেখাবো একদম সহজ পদ্ধতিতে। বানগুলো দেখতে যেমন সুন্দর হবে, খেতেও ভীষণ মজা। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে ছোট চায়ের কাপ মেপে দুই কাপ ময়দা নিয়েছি, এগুলো এখন মেখে নিব। দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব এক চামচ চিনি, এই চামচে দেড় চামচ দিব ইস্ট, দুই চামচের মতো দিয়ে দিব তেল। বন্ধুরা, এখানে উষ্ণ গরম জল নিয়েছি, এই উষ্ণ গরম জল দিয়ে আমি একটি ডো করে নিব। অবশ্যই গরম জল দিয়ে মাখতে হবে। আর বন্ধুরা দেখুন, ডো এরকম নরম করে মাখতে হবে। মেখে নিয়েছি, আর এরকম নরম করে মাখাতে হবে, হাতে লেগে যাবে, এরকম একদম নরম করে মাখতে হবে। এখন আরও কিছুটা তেল উপরে মেখে নিব। সব রকমের বানের জন্য কিন্তু এরকমই ডো করতে হয়, একদম নরম করে। দেখুন আমার ডো একদম রেডি। এভাবে আমি এক ঘন্টার মতো রেস্টে রেখে দিব। বন্ধুরা, ডো রেস্টে থাক, এরই ফাঁকে আমি বানের জন্য ভেতরে পুরটা রেডি করে নিব। কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, এখন পেঁয়াজ দিয়ে দিব। দিব টমেটো, সামান্য করে গ্রেট করা আদা, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিব। খুব ভালো করে ভাজা ভাজা করে নিব সব কিছু। কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি, টমেটো সিদ্ধ হয়ে গেছে। এখন বাদ বাকি মশলা দিব। হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া দিব। আর কিছুক্ষণ কষিয়ে নিব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন ম্যাশ করা আলু দিয়ে দিব। এখানে আমি মাঝারি সাইজের দুইটি আলুকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি।
কিছুক্ষণ নেড়ে নেড়ে পুরটাকে রেডি করে নিব। খুব সুন্দর করে পুর রেডি করে নিয়েছি। এরকম শুকনো শুকনো করে রেডি করে নিতে হবে। তো এখন নামিয়ে নিব।
তুমি রান্না করো।
দেখুন বন্ধুরা, এক ঘন্টার মধ্যে ডো কতটা ফুলে গেছে। এখন এটার থেকে বাতাস বের করে দিতে হবে।
এক্ষুনি যাও।
বন্ধুরা, ডোটিকে আমি ভাগ করে নিব। দেখুন কতটা নরম, এরকমই নরম করে নিতে হবে। আমি চার ভাগে ভাগ করব।
তাই আমি।
তো বন্ধুরা, হাতে একটু তেল মেখে নিয়েছি। এখন আমি বানগুলো রেডি করে দেখাবো। একটু টেনে টেনে বড় করে নেবেন ভেতরে ফুড ঢুকানোর জন্য। বন্ধুরা, এখন ফুড দিয়ে দিব। এই দেখুন, এভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে। খুব ভালো করে জোড়া দিতে হবে, না হলে যখন জলের ভাপে দিব তখন খুলে আসতে পারে। দেখুন, হাত দিয়ে একটু চেপে চেপে দিবেন যাতে সহজে জোড়া লেগে যায়। দেখুন বন্ধুরা, খুব ভালো করে জোড়া দিয়েছি, নাহলে কিন্তু খুলে যাবে। ওইভাবে আমি সবগুলো বান রেডি করে নিব। দেখুন বন্ধুরা, যে পাত্রে রাখবো ওই পাত্রে একটু তেল মেখে নিয়েছি। বন্ধুরা দেখুন, প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি কড়াইতে জল গরম হতে দিয়েছি। এতে বানগুলোকে দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। জলের মধ্যে দিয়ে দিব লবণ। বন্ধুরা, বানগুলো রেডি করার পর বেশিক্ষণ রাখা যাবে না, জলের মধ্যে দিয়ে দিতে হবে। তো আমি এগুলো বারো মিনিটের মতো সিদ্ধ করে নিব। বন্ধুরা, দশ থেকে বারো মিনিটের মতো ঢাকা দিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিয়েছি, আর এক একটা বান ফুলে ডাবল হয়ে গেছে। তো এখন জল থেকে তুলে নিব। প্যানের মধ্যে বানগুলো ভেজে দেখাবো। একদম অল্প তেলে ভাজতে হবে। এখন একটি একটি করে বান দিয়ে আমি ভেজে নিব।
বন্ধুরা দেখুন, উল্টে পাল্টে খুব সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এখন তুলে নিব। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এভাবে আমি সবগুলো বান ভেজে নিব। সবগুলো বান ভেজে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। এখানে একটি বান ভেঙে দেখায়। দেখুন বন্ধুরা, ভেতরটা কত সুন্দর হয়েছে। এই দেখুন, এভাবে খুব সহজে বানগুলো বানানো যায়, খেতে তো ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আমার মতো করে এভাবে একদম সহজ পদ্ধতিতে আপনারা বানগুলো বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে খেতে। আর এখানে আমি তো টমেটো আর আলুর পুর দিয়েছি, আপনারা চাইলে চিকেনের পুরও দিতে পারবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।